প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শনিবার দিন অথবা রাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট ছোট কয়েকটি দোয়ার উপর আমল যদি করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের জীবনের যত বড় বড় গুনাহ রয়েছে, অনেকের কিন্তু অনেক গুনাহ রয়েছে, কবিরা গুনাহ, টিভি দেখার গুনাহ, গান শোনার গুনাহ এবং সগীরা গুনাহ, জাহিরি গুনাহ, বাতিনি গুনাহ, প্রকাশ্য অপ্রকাশ্য জিনা, ব্যভিচার, পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। আপনারা অনেকেই কিন্তু অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছেন, অনেকে চাকরি বাকরি করতেছেন কিন্তু আপনার কামাই রোজগারে বরকত নেই, অবশ্যই আপনার পরিবারের মধ্যে কিন্তু শান্তিও নেই, ঋণ পরিশোধ হচ্ছে না। আপনি যদি এই আমলটা করতে পারেন, আল্লাহ তাআলা আপনার পরিবার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আমাদের জন্য উত্তম আদর্শ। হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো শিক্ষা দিয়ে গিয়েছেন, এই আমলগুলো খুলুসিয়াতের সাথে, ইখলাসের সাথে করতে পারলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে সূরা আহজাবের এক আয়াতে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেছেন, ওগো দুনিয়ার মানুষ, আমার বান্দারা, তোমরা জেনে রাখো, অবশ্যই তোমাদের জন্য আল্লাহর রাসূল, আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। গ্রহণ করতে পারবে কারা? খাঁটি মুমিন মুসলমান যারা। গ্রহণ করতে পারবে না কারা? মুনাফিক যারা। আল্লাহ বলেন, লিমান কানা ইয়ারজুল্লাহ, ওই সমস্ত ব্যক্তিরা গ্রহণ করতে পারবে যারা আল্লাহ তাআলাকে পাওয়ার আশাবাদী, ওয়াল ইয়াউমাল আখির, এবং আখিরাতের প্রতি যারা বিশ্বাস স্থাপন করে, মৃত্যুবরণ করতে হবে, আমার জান্নাত রয়েছে, জাহান্নাম রয়েছে, তারাই একমাত্র রাসূলের আদর্শকে গ্রহণ করতে পারবে। ওয়া যাকারাল্লাহা কাসীরা, এবং বেশি বেশি যারা আল্লাহ তাআলার জিকির আজকার করে, একমাত্র তারাই কিন্তু রাসূলের আদর্শে আদর্শবান হতে পারবে এই দুনিয়াতে। মৃত্যুবরণ করার পরে তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতকে প্রস্তুত করে রেখেছেন। প্রিয় দিনী ভাই বোন, এই জন্য আসুন আজকে শনিবার দিন অথবা রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার শেখানো জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করানোর জন্য এ দোয়াটা শিখাইয়াছেন, ওই দোয়াটা আমার সাথে সাথে একবার পাঠ করুন। রব্বানা আতিনা ফি, বলেন, বলতে হবে ভাই, ইখলাসের সাথে খুলুসিয়াতের সাথে বলবেন, আমার সাথে সাথে বলবেন তো আর আপনার আমলটা হয়ে যাবে। খুব খুলুসিয়াতের সাথে চক্ষুগুলো বন্ধ করে মনে মনে এই কথা বলেন, আল্লাহ জীবনে অন্যায় করেছি, অনেক পাপ করেছি, আল্লাহ গুনার দিকে তাকালে জাহান্নাম ছাড়া আর কিছু দেখি না, গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া এই আমলটা ওসিলা করিয়া তুমি আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। এইভাবে মনে মনে এই কথা বলে আপনাকে আমলটা করতে হবে, তাহলেই তো কাজ হবে। আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে পাঠ করুন। অনেকেই কিন্তু বলে থাকেন হুজুর আমলগুলো করিতেছি কিন্তু কাজ হচ্ছে না। আমি বলবো সহি শুদ্ধভাবে আপনারা ভিডিওকে স্কিপ করে করে দেখেন, আপনারা কিন্তু সহি শুদ্ধভাবে আমলগুলো শিখেন না, আমলগুলো করেন না। সুতরাং আমার সাথে সাথে একবার সহি শুদ্ধভাবে আমলটা করুন, আপনার আমলটা কিন্তু হয়ে যাবে। বলুন তাহলে রব্বানা বলতে হবে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, বলেন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। অনেক একটা পাওয়ারফুল দোয়া, এটার অর্থ কি জানেন? হে আল্লাহ, তুমি দুনিয়াতে আমাকে কল্যাণ দান করো এবং আখিরাতেও কল্যাণ দান করো, এবং জাহান্নামের শাস্তি বড়, জাহান্নামের শাস্তি কিন্তু ভয়াবহ, ওই ভয়াবহ শাস্তি আমি সহ্য করতে পারবো না, জাহান্নামের আগুন থেকে আমাকে তুমি রক্ষা করো। আল্লাহু আকবার। এরপরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাওয়ারফুল একটি দোয়া শিখিয়ে গিয়েছেন আবু দাউদ শরীফ এবং তিরমিজি শরীফ সহ বিভিন্ন বড় বড় কিতাবের মধ্যে কিন্তু দোয়াটা উল্লেখ করা হয়েছে। আমার সাথে সাথে সহি শুদ্ধভাবে একবার বলুন, সকাল বিকাল কিন্তু আমলটা আপনাদেরকে করতে হবে খুব খুলুসিয়াতের সাথে সহি শুদ্ধভাবে। আমি একবার বলে দিচ্ছি, আমার সাথে সাথে দোয়াটা পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, বলেন, বলতে হবে না, বললে কিন্তু ভাই হবে না। প্রিয় দিনী মহিলা মা বোনেরা ভাই ব্রাদাররা, আমার সাথে সাথে সহি শুদ্ধ হয়ে বলুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
আল্লাহু আকবার। খুব পাওয়ারফুল দোয়া কিন্তু এটা। অনেকের কিন্তু ঋণ পরিশোধ হচ্ছে না। তিরমিজি শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে উল্লেখ করা হয়েছে এই দোয়াটা। আমার সাথে সাথে আপনারা একবার পাঠ করুন। আল্লাহুম্মা ikfini বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অবশ্যই খুলুসিয়াতের সাথে আমলগুলো করতে হবে। যদি পারেন আমলগুলো করে সংক্ষিপ্ত মোনাজাত করবেন, আর নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে যদি আমলটা করতে পারেন তাহলে অনেক ভালো। নির্দিষ্ট একটি জায়গার মধ্যে বসে আমলগুলো করে আপনারা ইনশাআল্লাহ সংক্ষিপ্ত একটি মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে আপনাকে বলতে হবে, আল্লাহ অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে পড়ে আছি, তুমি আমার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দাও। ঋণ পরিশোধ হচ্ছে না, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আল্লাহ জীবনের যৌবনের যত গুনাহ রয়েছে সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। এইভাবে মোনাজাতের মধ্যে আপনাকে বলতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা আপনাদেরকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুক, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। আর এই ইসলামিক চ্যানেলটা কিন্তু আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য কেউ শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।